এই পৃথিবীতে মানুষকে একবারের বেশি দুইবার কখনো বোঝাতে যাবেন না, কারণ যে মানুষটা বুঝবে সেই মানুষটা এমনিতেই বুঝতে পারবে। আর সেই মানুষটাকে যখন আপনি বারবার বোঝাতে যাবেন, আপনি তার কাছে সস্তা পাত্র হয়ে যাবেন। তাই একবার যে না বুঝে দ্বিতীয়বার ট্রাই করা যায়, কিন্তু তৃতীয়বার আর কখনোই ট্রাই করবেন না। একটা কথা মনে রাখেন তো, যে মানুষটা আপনার কথার মূল্যায়ন করতেছে না, সে মানুষকে আপনি বুঝিয়ে কখনোই আপনি তার মন পাবেন না। আপনার মনকে আগে প্রাধান্য দেন, আপনার মন কি চায় সেদিকে লক্ষ্য করেন। আপনি যে এখন বর্তমানে গায়ে যে কাপড়টা পরে আছেন, এটা কিন্তু আপনার পছন্দের, এটা কিন্তু আপনার পছন্দের জিনিস, এটা কিন্তু অন্য কারো পছন্দের না। আপনার পছন্দ হয়েছে এই জন্যই কিন্তু আপনি পরতেছেন। তাই একটা কথাই বলি, যেটা আপনার পছন্দ সেদিকে ফোকাস দেন। মানুষকে আমরা যত বোঝাতে যাই ততই মানুষ আমাদেরকে সস্তা মনে করে। একটা মানুষকে আপনি উপদেশ তখনই দিতে পারেন যখন সেই মানুষটা আপনার কথা গুরুত্ব সহকারে শোনে। আর যখন আপনার গুরুত্ব নাই আপনার তার কাছে, আমি মনে করি যে তাকে আর বোঝানো কখনোই উচিত না। আমাদের সমাজে এমন মানুষ অনেক আছে যারা একটা মানুষকে বোঝাতে বোঝাতে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলছে, তারপরও সেই মানুষটা বুঝতেছে না। হ্যাঁ, জানি কষ্ট হবে, সেই মানুষটাকে যদি আপনি ভুলে যান আপনার কষ্ট হবে, কারণ আপনি সত্যিকার অর্থে তাকে ভালোবাসছেন, কিন্তু আপনাকে তো বুঝতেছে না। যে মানুষটা আপনাকে বুঝবে না সে মানুষকে আপনি ভুলে যান। চেঞ্জ করতে শিখুন, তাকে ইগনোর করেন, কারণ তাকে যে ইগনোর করবেন সেটা কিন্তু তার কারণেই, সে কিন্তু এটা ডিজার্ভ করে, এই কারণে কিন্তু আপনি তাকে ইগনোর করবেন। কষ্ট হবে এটা আমি বুঝতে পারতেছি, কারণ একটা ভালোবাসার মানুষ, একটা মানুষকে ভুলে যাওয়া এতটা সহজ না। তারপরেও এই কথাটা বলবো কেন, যে মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে না সে মানুষটাকে ভুলে যাওয়াই ভালো। সে মানুষকে আপনি গুরুত্ব দিলে দিন শেষে আপনাকে শুধু অবহেলা করবে। আর একজন ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা পাওয়া কতটা কষ্টের হয়, যে এই ব্যথায় ব্যথিত ওই মানুষটা ছাড়া এই পৃথিবীতে কেউই বুঝতে পারবে না। পৃথিবীতে সব সহ্য করা যায়, কিন্তু ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা কখনোই সহ্য করার মতো নয়। এটা কতটা যে কষ্ট ওই মানুষটা জানে, যে মানুষটা ভুক্তভোগী, যে মানুষটা তার ভালোবাসার মানুষটার কাছ থেকে অবহেলা পাইছে।
তাই একটা কথাই আবারও বলতেছি, যে যে আপনাকে বুঝবে না সে মানুষটাকে আপনি আর বোঝাতে যাইয়েন না। দ্বিতীয়বার কখনো মানুষকে বোঝানো উচিত না, কারণ যে বুঝবে সে এক কথাই বুঝবে। যে আপনাকে মান্য করবে সে এমনিতেই মান্য করবে, যে আপনাকে গুরুত্ব দেবে সে এমনিতেই গুরুত্ব দেবে। জোর করে আর যা কিছুই হয়, কারো মনের মতো হওয়া যায় না।